মাছ পাইলে কেমন লাগে এটা একটু বলেন।
ও ভাই মানে এক জায়গায় ওখানে আছি।
প্রিয় দর্শক, এখানে কিন্তু একটি লোক কিন্তু পলতে, দুই দুইটি পলতে, দেখা যাক দেখা যাক, ও হিট হয়েছে, আরেকটা হিট হয়েছে, আরেকটা, বাবা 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 বাবা। প্রিয় দর্শক একটু উঁচা করেন, উঁচা করেন, ছাড় দেন, ও রে ছাড় দেন, ও মাই গড, রক্ত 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 একটু ভিজান, একটু ভিজান, একটু ভিজান ভিজান। আই দেখেন কাকা, তৃতীয় নম্বর হিট আপনি করলেন। বাজান কোথা থেকে আসছেন? টেপরি। এই কত কেজি হবে এটা বাজান? আসলে মাছটি গাতা নিয়ে একটু তারা এর মধ্যে আছে, সেই দৃশ্যটাই কিন্তু আপনাদের মাঝে। ও মা গো। না, এটা কি মাছ, নাম কি? কাতল। কয় কেজি হবে?
কেজি দেড় কেজি দিয়ে
দেড় কেজির মতো, রাইট। তো আসলে কাকা খুশি তো অনেক।
কোন সময় ওখানে দিবা না মাছের কিনে ওই যে দিয়েছে দিয়ে।
বাহ, আজকে কি মাছ আশা করেন কয় পিস পাবেন?
আল্লাহ ভরসা যত তাই সে বাবু হ্যাঁ, দোয়া করেন হয়ে পারে।
হালি পাই হবো নাকি? হালি আর কি বাড়ি আলি কি দোয়া করে দিছিল নাকি?
হ্যাঁ, দোয়া তো করে দিব অবশ্যই।
না অন্য কোনো অন্য কোনো টেকনিক আছে?
না, তিন দোয়া করে দিছে।
নাতিন, মাই গড। প্রিয় দর্শক, তার নাতিনে কিন্তু দোয়ার ফলে কিন্তু আজকে এত বড় মাছ কিন্তু উনি পাইলেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন কত বড় একটি মাছ। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ আল্লাহ, আজকে পুনরায় আবার শুরু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু একের পর এক কিন্তু পানিতে নামছে। অনেক কনকনে ঠান্ডা কিন্তু পানি। আমি ঠান্ডার মধ্যেও কিন্তু আমার নিজেরও ঠান্ডা লাগছে। আমার বয়স দেখে অনেকেই বুঝতে পারবেন যে আমার কি পরিমাণ ঠান্ডা লাগছে। তাও দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ পলো রয়েছে। সেই পলোগুলাই কিন্তু আজকে বড় বড় মাছ ধরে দেখাবে যে আসলে বেশ লোকজন। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
কি মাছ পাবেন আজকে?
মাছ আমি পাবো।
বেশি মতো মাছ পাইছেন নাকি আপনি?
হ্যাঁ ভাই, দূরে রুই পাইছি আমি আলম ভাই।
আলম ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ, চকমিরপুর কালীবাড়ি।
কিরকম এই আনন্দ কেমন লাগে? কত
বিশাল আনন্দ ভাই, বিশাল আনন্দ।
মাছ পাইলে কেমন লাগে এটা একটু বলেন।
ও ভাই মানে এক জায়গায় ওখানে আছি।
কঠিন কথা বলছে। তো আসলে দেখেন, আসলে এরা কিন্তু খুবই ভালো মানুষ এবং খুবই সহজ সরল মানুষ। তারা কিন্তু এই যে দেখেন কি আনন্দ একটি তারা প্রকাশ করে থাকে বিভিন্ন ভাষা বিভিন্ন কথায়। সে যেটাই বলুক না কেন, আপনারা পানি
ভাই ভাই আমি পানি মন্ত্রী, জি আমি পানিমন্ত্রী ভাই।
ভাই তার মানে পানির আপ সব পানির আপনার কথাই চলে।
হ্যাঁ জি জি, পানিমন্ত্রী।
আজ আজকে মাছ পাবেন তো?
হ্যাঁ মাছ পাবো ইনশাল্লাহ।
আজকে আমরা ভিডিও করবো কিন্তু।
হ্যাঁ অবশ্যই দেখা দেখবেন, বিশাল বড় মাছ পাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, এদের আনন্দ আপনারা কিছু হলেও একটু বুঝতে পারছেন, কারণ এরা যদি মাছ পায় তাহলে যে কি পরিমাণ আসলে তারা খুশি হয়, সেই আত্মপ্রকাশটাই কিন্তু একটি ব্যক্তি কিন্তু শোনালেন আপনাদের। দেখতে পাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা, মাছ আছে, মাছ আছে, নামেন। মাছ রে, হ্যাঁ মাছ। দেখতে পাচ্ছেন তারা কিন্তু উত্তেজনার মধ্যে আছে। মাছ।